নাসিরের ভালোবাসায় মুগ্ধ তার স্ত্রী তামিমা। যে নাসিরের প্রেমের গুঞ্জন নিয়ে নেট দুনিয়া তোলপাড় হতো, তামিমাকে পেয়ে সে নাসির কেমন জানি বদলে গেছে। পেয়েছে মনে হয় সোনার হরিণ, মনের মতো একজন মানুষ। গত চোদ্দোই ফেব্রুয়ারি ছিল তাদের শুভ বিবাহ বার্ষিকী। তখন তামিমা এক পোস্টে লিখেছেন, শুভ বিবাহ বার্ষিকী, জুড়ে দিয়েছেন লাভ ইমোজ। লিখেছেন, তুমি শুধু আমার স্বামী নও, তুমি আমার জীবনের সেই গল্প যা প্রতিদিন আমি নতুন করে লিখি। তোমার প্রতি আমার ভালোবাসা, সম্মান দিন দিন আরও গভীর হচ্ছে। এটা যেন আল্লাহ মৃত্যুর আগে পর্যন্ত রাখেন। তাছাড়াও অপর এক পোস্টে তামিমা তিনি সমালোচনাকারীদের উদ্দেশ্য বলেছে, অন্যর ভুল ধরার পিএইচডি করা লোকজনদের বলছি, কখনো কখনো নিজের ভুলগুলো ধরার জন্য অ্যাবিসিডি পড়ে নিও। অনেকেই বলেছিল নাসির বিবাহিত একজনকে বিয়ে করে ভুল করেছে, কেননা সেই সংসারেরও একটি কন্যা সন্তান রয়েছে। অনেকেই বলেছিল এবং সমালোচনা করেছিল হয়তো তাদের সংসার টিকবে না। আরেক পোস্টে ভক্তদের উদ্দেশ্য তামিমা লিখেছেন, দুঃখে থাকলে মানুষ সুখ খোঁজে, সুখে থাকলে কেউ দুঃখ খোঁজে না। শান্তির আশায় ক্লান্ত ছিলাম, কই কখনো তো কেউ খোঁজ নিল না। দুঃখে কাউকে পাইনি পাশে, সুখের বাগও কেউ পাবে না। এখন আমার সুখে জ্বলছ যারা, পোড়াতে আমিও ছাড় দিব না। অর্থাৎ অনেকটাই সুখে আছেন তামিমা। আজ অনেকেই খোঁজখবর নিচ্ছেন তারা কেমন আছেন, কিন্তু যখন দুঃসময় ছিল, রাকিব যখন অভিযোগ করেছিল, নাসির পরিবার থেকে যখন বলা হচ্ছিল তুমি তামিমাকে ছেড়ে চলে আসো, যখন মেনে নিচ্ছিল না তাদের এই দম্পতি বিবাহের জীবনটুকু, তখন অনেকটাই কষ্টে দিন যাপন করেছেন নাসির এবং তামিমা। এমনকি জাতীয় দলীয় ক্রিকেট থেকেও নাসির অনেক দিন যাবতেই দূরে সরে আছেন। বাইশ গজে তেমন সেঞ্চুরি বা ইতিহাস করতে না পারলেও বিয়ে করে নাসির ইতিহাস তৈরি করেছিলেন। এর পূর্বেও প্রেম করেও নানা ঘটনায় জড়িত ছিল নাসির, তবে সে নাসির অনেকটাই বদলে গেছে। প্রশংসার জোয়ারে ভাসছেন ভক্তদের, সুন্দর করে মানিয়ে নিয়েছেন তামিমাকে। তামিমা তিনি আরও বলেছেন, আগলে রাখবে বাবার মতন, এমন স্বামী সবাই চায়, কিন্তু মায়ের মতো যত্ন করে এমন স্বামী কজন পায়? অর্থাৎ তামিমার চুলের বেনি বেঁধে দিচ্ছেন নাসির, প্রায় সময় শাড়ি পরিয়ে দেয়। এভাবেই একে অপরকে ভালোবাসার বহিঃপ্রকাশ পোস্টের মাধ্যমেই এবং আমরা ভিডিওতেও জানতে পেরেছি। কিছু পোস্ট ফটো আমরা দেখেছি যে এই ভালোবাসায় ভরপুর দম্পতির সংসার। ভক্তরা চায় সুখী হোক পরবর্তী দিনগুলো, এই ভালোবাসা যেন অটুট থাকে।